ভিডিওটি দেখে আপনার চোখের অশ্রু ধরে রাখতে পারবেন না। চলুন প্রথমে ভিডিওটি দেখে আসি।
নিজের চোখের সামনে দেখতেছে কোপাইতেছে, গুলি করতেছে। ওই দারোয়ানরে বলতেছে চাবিটা দেস না রে ভাই, তোর খোলা লাগবে না, তুই খালি চাবিটা দে, আমি আমার মা খুলবো। আব্বু বলতেছে মা গেটটা খুল, গেটটা খুল। আমি বলি আব্বু চাবি তো নাই, ও মা চাবি নাই।
মনে হয় একজন বোন আর্তচিৎকার করে বলেছিলেন, আমি ডেকেছিলাম পাশের বাড়িওয়ালাকে, বাড়িকে, যে আমাকে একটু দয়া করে কি দরজাটা খুলে দিবেন, আমি আমার হাজবেন্ডকে নিয়ে একটু বেঁচে থাকবো।
চাবিটা দেস না রে ভাই, চাবিটা দেস না রে ভাই, তোর খোলা লাগবে না, তুই খালি চাবিটা দে, আমি আমার মা খুলবো।
অন্ধকার রাত, পুরো পৃথিবী তখন অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠেছিল। কিভাবে চোখের পানি আপনি ধরে রাখবেন বোধগম্য নয়। ভিডিওটি দেখে আপনার চোখের অশ্রু ধরে রাখতে পারবেন না। জালিমের জুলুমের জিঞ্জিরায় বন্দী হয়ে গেছিল ঠিক সে সময় সবাই। নিজ পিতা তার কন্যাকে মাটির নিচে দাফন করে দিতেন। আজ আমরা তাই দেখছি।
নিজের চোখের সামনে দেখতেছে কোপাইতেছে, গুলি করতেছে। ওই দারোয়ানরে বলতেছে চাবিটা দেস না রে ভাই, তোর খোলা লাগবে না, তুই খালি চাবিটা দে, আমি আমার মা খুলবো। আব্বু বলতেছে মা গেটটা খুল, গেটটা খুল। আমি বলি আব্বু চাবি তো নাই, ও মা চাবি নাই।
A H P T V, surviving in the way of Allah.